পাপড়ি চাটের পাপড়িগুলো শুধু দেখুন কতটা মুচমুচে এবং খাস্তা, ফুলের মতো করে সাজিয়ে নিয়েছি কিন্তু। এবার যে চটপটি আলুটা মেখে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। সব রকম টেস্ট পাবেন কিন্তু এই পাপড়ি চাটে। ব্যাস, অনেকটা পরিমাণে বাদাম ঝুড়ি দিয়ে দিলাম। একদম সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নিলাম লোভনীয় চটপটি পাপড়ি চাট। বাবাকে দেখে বুঝতে পারছি যে এই প্লেটটা মনে হয় আমাদের কাছে আর আসবে না, বাবাই শেষ করে দেবে।
টকটা খুব ভালো লাগছে মোমো।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাপড়ি চাট। আর এই পাপড়ি চাটটা বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু ভীষণ পছন্দের। এটা বাইরে থেকে কিনতে গেলে বড্ড গায়ে লাগে, কারণ ওই পাঁচটা কি ছটা পাপড়ি দেয়, তাতেই কিন্তু নিয়ে নেয় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তবে বাড়িতে যদি বানিয়ে খাওয়া যায় তাহলে অনেকটা পরিমাণে খাওয়া যায় এবং সবাই মিলে খাওয়া যায়। তাই আজকে আমি একদম সহজ পদ্ধতিতে পাপড়ি চাট বানাবো, আর তার সাথে সাথে থাকবে তেঁতুলের চাটনি, ধনে পাতার চাটনি, আর থাকবে দই। তাই আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আর আপনারাও ভিডিওটা সম্পূর্ণ দেখলে বাড়িতে খুব সহজে বানিয়ে সবাই মিলে খেতে পারবেন। তো চলুন রান্নাটা শুরু করা যাক। পাপড়ি চাটের পাপড়ির জন্য প্রথমে আমি আটা ময়দার একটা ডো বানাবো। তার জন্য বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ছোট বাটির এক বাটি আটা আর এক বাটি ময়দা, সম পরিমাণে নিয়েছি, দুটোই একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন। আপনারা চাইলে এখানে আটা বা ময়দা যে কোনো একটা দিয়েও বানাতে পারেন, তবে আটা ময়দা দুটো মিক্সড করলে সেটা খেতে আরো ভালো লাগবে। দিয়ে দিচ্ছি দু চিমটি মতো কালো জিরে। এবার দু চামচ মতো সাদা তেল দিয়ে আটা ময়দাটাকে ভালো করে ময়ান করে নেব। অল্প আটা ময়দা মাখালেই কিন্তু অনেকটা পাপড়ি হয়ে যায়। ময়ানটা দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। ময়দার আটাটা ভালো করে মেখে নিলাম। এবার এটাকে সাইডে রেখে আমি ধনে পাতার চাটনিটা রেডি করে নেব। ধনে পাতা চাটনির জন্য একটা মিক্সি জারের মধ্যে কিছুটা ধনে পাতা নিয়ে নিচ্ছি। দিয়ে দেবো তিন কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা, হাফ চামচ চিনি, অল্প একটু নুন, আর দিয়ে দেবো অল্প একটু পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা দিলে ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। এবার সবকিছু একসাথে ভালো করে পেস্ট করে নেব। একদম মিহি একটা পেস্ট করে নিয়েছি, সেটাকে সরাসরি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ধনে পাতা চাটনিটা রেডি হয়ে গেল। এবার আমি দইটাকে রেডি করব। তার জন্য কিছুটা টক দই নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, হাফ চামচ চিনি, আর যেহেতু অনেকটাই ঘন আছে অল্প একটু জল দিয়ে দেবো। দোকানে যেসব পাপড়ি চাটের চাটনিগুলো দেয় না, সেগুলো কিন্তু অনেকটাই পাতলা হয়। এভাবেই আমি থিকনেসটা রাখলাম। চটপট ধনে পাতার চাটনি আর দইয়ের চাটনিটা রেডি করে নিলাম। এবার আমি তেঁতুলের চাটনিটা রেডি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি প্রথমে অল্প একটু সাদা তেল। এখানে দেখুন কিছুটা তেঁতুল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে চটকেও নিয়েছি। এবার এই চটকে নেওয়া জলটাই শুধু আমি ছেঁকে নেব। তার জন্য একটা ছাঁকুনি নিয়েছি আর ছাঁকুনির উপর এভাবে দিয়ে দিচ্ছি।
এবার এই তেঁতুল জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো কয়েক চামচ চিনি। এখানে আমি প্রায় চার চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যে তেঁতুলটা ব্যবহার করবেন সেটা যদি খুব টক হয় তাহলে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার এটাকে দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু আমার চাটনিটা রেডি হয়ে যাবে। তেঁতুলের চাটনিটা বেশ কিছুক্ষণ ফোটানোর পরে দেখুন কত সুন্দর কালার এসছে, আর ঘনত্বটা যেটা রয়েছে এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। সেজন্য এই অবস্থাতেই আমি নামিয়ে নেব। এই তেঁতুলের চাটনিটা দিয়ে শুধু যে পাপড়ি চাট খাওয়া যাবে তা নয়, কিন্তু আমি কিছুদিন আগে যে ফুলকপির সিঙ্গারা দেখিয়েছিলাম সেই সিঙ্গারা যদি আপনারা বানান বাড়িতে অবশ্যই কিন্তু এরকম একটা চাটনি বানিয়ে নেবেন, তাহলে দারুণ লাগবে খেতে। এবার এটাকে সাইডে রেখে পাপড়িগুলোকে বানিয়ে নেব। পাপড়ির জন্য যে আটার ময়দাটা মেখে রেখেছিলাম সেটা দেখুন অনেকটাই নরম হয়ে গেছে, আর একটু ভালো করে মেখে নেব। পাপড়ি চাটের পাপড়িগুলো বানানো খুবই সহজ, আপনারা দেখলেই সঙ্গে সঙ্গে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ডো থেকে আমি দুটো লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচিকে সাইডে রেখে আর একটা লেচিকে বেলে নেব। তার জন্য অল্প একটু আটা ছড়িয়ে দিচ্ছি। পুরো বেলুনের সমান সমান কিন্তু রুটিটা বেলে নিয়েছি। এবার দেখুন এখানে একটা স্টিলের গ্লাস নিয়েছি, আর এই গ্লাসের মুখের মাপেই কিন্তু এই রুটিটা কাটবো। এই যে এভাবেই কেটে নেব। একটা রুটি থেকে আটটা পাপড়ি কিন্তু বেরিয়ে গেল। এবার এই যে সাইডে যে অংশগুলো রয়েছে এগুলোকে বাদ দেবো না, কিন্তু আবার এইভাবে বেলে নিয়ে নেব। এবার এই পাপড়িগুলোকে যদি আমি এইভাবে তেলে ভাজি তাহলে কিন্তু প্রত্যেকটা ফুলে উঠবে লুচির মতো। তাই যাতে ফুলে না যায় তার জন্য আমি একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে এইভাবে ছিদ্র করে দেবো। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে পাপড়ির জন্য। ছিদ্র করে নেওয়ার পর বেশ দেখতে ভালো লাগছে। এবার একটা কলা পাতায় তুলে রাখছি। বেশ অনেকগুলো পাপড়ি রেডি করে নিলাম। পাপড়িগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এবার সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে পাপড়ি ছাড়বো। আর এখানে কিন্তু একসাথে অনেকগুলো ভাজা যাবে। দেখুন আমরা যখন লুচি ভাজি তখন কিন্তু মনে একটা ভয় থাকে যে লুচিটা ফুলবে তো, কিন্তু এখানে সে ব্যাপারটা নেই। যাতে এটা না ফুলে সেই ব্যবস্থাটা করতে হয়, সেই জন্য বেশি করে একসাথে ভাজা যায়। এই পাপড়িগুলোকে কিন্তু হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আরও কিছুক্ষণ নাড়াচাড়াতে কিন্তু পাপড়িগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর ভাজার পর পাপড়িগুলোর কালার দেখুন কত সুন্দর এসছে। চলুন একটা পাত্রে নামিয়ে রাখি। নামানোর সঙ্গে সঙ্গে পাপড়িগুলোর আওয়াজটা শুনতে পেলেন তো কতটা মুচমুচে হয়েছে। আর পাপড়ি চাটের পাপড়িগুলো যদি এরকম মুচমুচে হয় তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তো চলুন বাকিগুলো আমি একইভাবে রেডি করে নিই।
প্রত্যেকটা পাপড়ি কিন্তু খুব সুন্দর ভাজা হচ্ছে। আর এই পাপড়িগুলো ভাজতে খুব বেশি তেল লাগে না, অল্প তেলে অনেকগুলো ভাজা হয়ে যায়। সবগুলো পাপড়ি ভেজে নিলাম বেশ সুন্দর করে। আর এই পাপড়ি চাটের পাপড়িগুলো একটু বেশি পরিমাণে ভেজে অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারেন, তাহলে যখনই পাপড়ি চাট খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু বানিয়ে খেয়ে নিতে পারবেন। এবার আপনাদের দেখাই কতটা মুচমুচে হয়েছে পাপড়িগুলো। এরকম মুচমুচে এবং খাস্তা হলে তবেই কিন্তু পাপড়ি চাটটা দারুণ লাগবে খেতে। এই মুচমুচে পাপড়িগুলো দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। তো চলুন এই পাপড়ি চাটটা খাওয়ার জন্য চাটনিগুলো তো আগে রেডি করে নিয়েছি, এবার আলুটাকে রেডি করে নেব। আলু মাখাটাকে রেডি করার জন্য আমি এখানে বড় সাইজের একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি সিদ্ধ করে। এবার এটাকে বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এর সাথে আগে থেকে কিছুটা মটর সিদ্ধ করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আর মটরগুলো কিন্তু আমি নুন দিয়ে সিদ্ধ করেছি। এবার দিয়ে দেবো অল্প একটু টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু ধনে পাতা কুচি, অল্প একটু নুন। এবার দিয়ে দেবো ভাজা মশলা এক চামচ। আর ভাজা মশলার মধ্যে এখানে রয়েছে শুকনো লঙ্কা আর জিরে। এই দুটোকে শুকনো কড়ায় ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নেব। তবে মেশানোর সময় এই যে এখানে তেঁতুলের চাটনি আছে, এটাকে এক চামচ দিয়ে দেবো। তাতে করে কিন্তু এই আলু মাখাটা দারুণ চটপটি হবে। এই মাখাটা দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্টে জানাবেন। একদম চটপটি স্বাদের আলু মাখাটা রেডি করে নিলাম। পাপড়ি চাটের জন্য সবকিছু রেডি করে নিয়েছি। এবার সুন্দর করে প্লেটটাকে সাজানোর পালা। তার জন্য একটা করে পাপড়ি নিচ্ছি, আর এখানে যে তেঁতুলের চাটনিটা রয়েছে সেটাকে এইভাবে এই যে অর্ধেকটা ডুবিয়ে নিলাম। এবারে এইভাবে সব সাজিয়ে নেব। এইভাবে চাটনির মধ্যে ডুবিয়ে যদি সুন্দর করে সাজানো হয় পাপড়িগুলো, না দেখতে তো সুন্দর লাগবেই, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। এবার মাঝখানে যে পাপড়িটা রাখবো সেটাকে সম্পূর্ণ তেঁতুলের চাটনির মধ্যে ডুবিয়ে নিলাম। এই যে ফুলের মতো করে সাজিয়ে নিয়েছি কিন্তু। এবার যে চটপটি আলুটা মেখে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। আলু মাখাটা সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এবার দিয়ে দেবো টক দই, সেটাকে এইভাবে দিয়ে দিচ্ছি। ওয়াও, দেখুন টক দইটা দেওয়ার পরে কেমন লাগছে। উপর থেকে আবার একটু দিয়ে দেবো তেঁতুলের চাটনি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতার চাটনি। সব রকম টেস্ট পাবেন কিন্তু এই পাপড়ি চাটে। এবার দিয়ে দেবো বেশ কিছুটা বাদাম ঝুরি ভাজা, এটা কিন্তু খেতে ব্যাপক লাগবে। আর এটা না দিলে কিন্তু পাপড়ি চাটটা অসম্পূর্ণ থেকে যাবে।
ব্যাস, অনেকটা পরিমাণে বাদাম ঝুড়ি দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ব্যাস, একদম সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নিলাম লোভনীয় চটপটি পাপড়ি চাট। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন একদম সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নিলাম পাপড়ি, আর তার সাথে সাথে সব রকম চাটনি দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছি, যেমন ভাবে দোকানে বিক্রি হয় ঠিক তেমন ভাবে। আর বাবাও চলে এসেছে, কেমন লাগছে বলো?
দেখতে খুব সুন্দর, আমার জিভে জল এসে গেছে।
হাত বাড়াচ্ছে আগে থেকে কিন্তু।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, খেয়ে দেখি।
তো মা আসতে পারলো না, কারণ কুট্টুস এখন ঘুমোচ্ছে, তাই বাবা এখন খেয়ে বলবে পাপড়ি চাটটা কেমন টেস্ট হয়েছে।
বাবা রে,
খেয়ে দেখো, তোমাকে প্লেটটাই ধরিয়ে দিলাম,
ঠিক আছে ঠিক আছে, তবে এত আমি খেতে পারবো?
সবাই মিলে খাওয়া হবে, তোমাকে ধরিয়ে দিলাম।
ঠিক আছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আজ villstory রান্নাঘরে কি হয়েছে, পাপড়ি চাট। দেখো আমার জিভে জল এসে গেছে, কত সুন্দর ডিজাইনটা দেখো। খাওয়ার আগে আমি দেখে নিই, দেখতে যেমন সুন্দর খেতেও সুন্দর হবে নিশ্চয়ই।
এবার খেয়ে বলো তো দোকানের মতো টেস্ট হয়েছে কিনা,
অবশ্যই খেয়ে দেখবো।
মুচমুচে হয়েছে তো?
হুম,
আমরা এক জায়গায় ঘুরতে গেছিলাম, সেখানে চারটে কি পাঁচটা দিয়েছিল পাপড়ি, তাই আবার এত বড় সাইজে না, একদম ছোট ছোট সাইজের ছোট্ট একটা প্লেটে। মানে এত ভালো লেগেছিল খেতে, শুধু কিনে কিনে খাচ্ছিলাম। তবে পঞ্চাশ টাকা করে প্লেট নিয়েছিল, বড্ড গায়ে লেগেছে। ঠিকঠাক আছে তো?
অসাধারণ,
বাবাকে দেখে বুঝতে পারছি যে এই প্লেটটা মনে হয় আমাদের কাছে আর আসবে না, বাবাই শেষ করে দেবে।
টকটা খুব ভালো লাগছে ও, খুব ভালো লাগছে।
হ্যাঁ, টক মিষ্টি ঝাল সব রকম আছে তো।
হুম,
তো বন্ধুরা, আপনারাও যদি এরকম লোভনীয় পাপড়ি চাট খেতে চান, অবশ্যই কিন্তু বাড়িতে এরকম সহজ পদ্ধতিতে সম্পূর্ণ ভিডিওটা দেখে বানিয়ে নেবেন এবং সবাই মিলে একসাথে খাবেন, বেশ ভালো লাগবে। আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, বৌমার পাশে থাকবে।